বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা শুনব হযরত ইদ্রিস আলাইহিস সালামের একটি বিস্ময়কর কাহিনী। তিনি আল্লাহর এক মহান নবী ছিলেন। আল্লাহর ইবাদতে মগ্ন থাকা, সৎকর্ম প্রচার করা এবং জ্ঞান বিজ্ঞানে অগ্রসর হওয়ার জন্য তিনি সুপরিচিত। তার জীবনের সবচেয়ে আশ্চর্যজনক ঘটনাগুলির মধ্যে একটি হল হযরত আজরাইল আলাইহিস সালামের সাথে বন্ধুত্ব করা এবং বেহেশতে গমন। আসুন সেই চমকপ্রদ কাহিনীটি শুরু করি। হযরত ইদ্রিস আলাইহিস সালাম জীবনে বহু মর্যাদা দেখাতেন। তার মধ্যে একটি প্রধান মর্যাদা হল, তিনি যেসব ভবিষ্যৎবাণী করতেন তা অক্ষরে অক্ষরে বাস্তবে পরিণত হতো। তার অত্যাধিক ইবাদতে আনন্দিত হয়ে বিভিন্ন সময়ে ফেরেশতাগণ তাকে আসমানে নিয়ে যেতেন। এ সম্পর্কিত একটি ঘটনা তার জীবনের সবচেয়ে বেশি উল্লেখযোগ্য ঘটনা রূপে পরিচিত। একদিন তিনি আল্লাহর উপর তাসবিহ তাহলিল পাঠ করতে রত ছিলেন। এমন সময় হঠাৎ ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম একজন সাধারণ মানুষের বেশে এসে তার সামনে দাঁড়ালেন। তিনি তাকে একজন বিদেশি মেহমান মনে করে যথোপযুক্ত অভ্যর্থনা জ্ঞাপন করলেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম সর্বদা রোজা রাখতেন এবং প্রত্যেক দিন সন্ধ্যার পূর্বে তার ইফতারের জন্য বেহেশত হতে খাবার আসত। তিনি যে বেহেশতি খাবার দ্বারা ইফতার করতেন, ইফতার করে যা অবশিষ্ট থাকত তা আবার বেহেশতে ফিরে যেত। সেদিনও বেহেশত হতে খাবার আসলে তিনি বেহেশতি খাবার দ্বারা ইফতার করলেন এবং মেহমানকেও তা খেতে দিলেন। উক্ত মেহমানরূপী ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম খানা খাইলেন না, বরং সারা রাত ইবাদতে অতিবাহিত করলেন। মেহমান ব্যক্তির আচার আচরণে আরও কতগুলো বৈশিষ্ট্য দেখা গেল, যা দেখে ইদ্রিস আলাইহিস সালাম বিস্ময় বোধ করলেন। পরদিন ভোরবেলা হযরত ইদ্রিস আলাইহিস সালাম মেহমানকে বললেন, ওহে আগন্তুক মেহমান, চলুন আমরা একটু ভ্রমণ করে আল্লাহ তাআলার কুদরতসমূহ দেখে আসি। মেহমান তাতে সম্মত হয়ে দুজনে একত্রে বের হলেন। কিছু দূর গিয়ে হঠাৎ মেহমান বললেন, চলুন আমরা ওই ক্ষেত হতে কিছু ফল তুলে দুজনে ভক্ষণ করি। হযরত ইদ্রিস আলাইহিস সালাম তাতে বেশ কিছুটা আশ্চর্য ও খুব মিশ্রিত কণ্ঠে বললেন, আপনি তো ভারী আশ্চর্য মানুষ, রাতে আপনি হালাল খাবার খেলেন না, অথচ এখন অপরের ক্ষেত হতে ফল তুলে খেতে চাইছেন। অন্যের মাল না বলে গ্রহণ করা আমাদের জন্য একেবারে নিষিদ্ধ। মেহমান তার কথায় কোনো জবাব না দিয়ে সামনে অগ্রসর হতে লাগলেন। কিছু দূর সামনে গমন করে এক স্থানে কতগুলো ছাগল চড়াতে দেখে মেহমান হযরত ইদ্রিস আলাইহিস সালামকে বললেন, চলুন ওখান থেকে একটা ছাগল এনে আমরা জবাই করি, তা বেশ করে খাওয়া যাবে। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, অপরের ছাগল জবাই করে খাওয়া যে পাপের কাজ, তা কি আপনার জানা নেই? এভাবে আগন্তুক ব্যক্তি 3 দিন পর্যন্ত হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে থাকলেন। তার আচরণাদি লক্ষ্য করে হযরত ইদ্রিস আলাইহিস সালামের মনে সন্দেহ উদ্রেক হল যে এ ব্যক্তি নিশ্চয়ই কোনো মানুষ নয়। অতএব তিনি বললেন, আল্লাহর কসম, আপনি আপনার প্রকৃত পরিচয়টা বলুন। মেহমান বললেন, আমি কোনো মানুষ নয়, আমি একজন ফেরেশতা। আমার নাম মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আপনি কি দুনিয়ার সকল প্রাণীর জান কবজ করে থাকেন? মালাকুল মউত বললেন, হ্যাঁ। তখন হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, তবে মনে হয় আপনি আমার জান কবজ করতে এসেছেন। মালাকুল মউত বললেন, না, আপনার সাথে ভাই সম্পর্ক করতে এসেছি। আমার একান্ত আশা যে আপনিও আমার এ প্রস্তাবে রাজি হবেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আমি আপনার সাথে এ শর্তে ভাই সম্পর্ক করতে পারি যে আপনি আমাকে একবার মৃত্যুর অবস্থানটা উপভোগ করাবেন। যদি আপনি আমাকে এখনই একবার মৃত্যুর অবস্থানটা উপভোগ করান, তাহলে আমার অনেকটা উপকার হতো। মৃত্যুর ভয়ে আমি বেশি বেশি আল্লাহর ইবাদত করতে পারতাম। তখন মালাকুল মউত বললেন, আল্লাহর অনুমতি ছাড়া তো আমি পারি না, যেহেতু এখনও আপনার মৃত্যুর সময় উপস্থিত হয়নি। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আপনি আল্লাহর নিকট হতে অনুমতি গ্রহণ করে নিন। তখন মালাকুল মউত আল্লাহর দরবারে অনুমতির দোয়া করলেন। আল্লাহ তাকে অনুমতি প্রদান করলেন। অনুমতি পেয়ে আজরাইল আলাইহিস সালাম ইদ্রিস আলাইহিস সালামের জান কবজ করলেন। তার মৃত্যু হওয়ার পরই মালাকুল মউত তাকে আবার জীবিত করে দেওয়ার জন্য আল্লাহর দরবারে দোয়া করলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে হযরত ইদ্রিস আলাইহিস সালামকে আবার জীবিত করে দিলেন। এরপর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম তাকে জিজ্ঞেস করলেন, ভাই ইদ্রিস আলাইহিস সালাম, বলুন তো জান কবজের পর অবস্থাটা আপনার নিকট কিরূপ মনে হয়েছিল? হযরত ইদ্রিস আলাইহিস সালাম জবাবে বললেন, ভাই মালাকুল মউত, কোনো জীবিত প্রাণীর শরীরের চামড়া মাথা হতে পা পর্যন্ত টেনে খসিয়ে ফেললে প্রাণীটির যেমন কষ্ট হয়, আমার তো তদ্রূপ কষ্ট অনুভূত হয়েছিল। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম বললেন, ভাই ইদ্রিস আলাইহিস সালাম, আমি আজ পর্যন্ত যত জান কবজ করেছি এত সহজে কারো জান কবজ করিনি। আপনার যাতে অল্প কষ্ট হয় আমি সেদিকে খুবই লক্ষ্য রেখেছিলাম। যা হোক, এরপর ইদ্রিস আলাইহিস সালাম বললেন, ভাই আজরাইল, আমার মনে দুজক দেখার খুবই স্বাদ জেগেছে। যদি আপনি আমাকে দুজক দেখাতেন তবে দুজকের ভয়ে আমি ইবাদত বন্দেগী আরও বেশি বেশি মনোযোগ হতে পারতাম। তার প্রস্তাব মঞ্জুর করে আজরাইল আলাইহিস সালাম তাকে দুজকের দরজা পর্যন্ত নিয়ে গেলেন। তিনি দুজক দেখার পর বললেন, ভাই আজরাইল আলাইহিস সালাম, আমার মনে বেহেশত দেখার অত্যন্ত আগ্রহ জেগেছে। আপনি যদি আমার এ সাধনাটি পূরণ করতেন তবে আমি চিরকৃতজ্ঞ হয়ে থাকতাম। মালাকুল মউত বললেন, যদি আপনি আমার নিকট প্রতিশ্রুতি দেন যে বেহেশত দেখেই আমার নিকট ফিরে আসবেন, তাহলে আপনাকে বেহেশত দেখাতে পারি। হযরত ইদ্রিস আলাইহিস সালাম তাতে রাজি হলেন। আজরাইল আলাইহিস সালাম তাকে বেহেশতের দরজায় পৌঁছে দিলেন। তিনি বেহেশতের দরজায় নিজের জুতা খুলে রেখে ভিতরে প্রবেশ করে কিছুক্ষণ ঘোরাফেরা করলেন, তারপর ফিরে এলেন, নিজের প্রতিশ্রুতি রক্ষা করলেন। কিন্তু আবার পরক্ষণেই জুতা পা দিয়ে এক দৌড়ে বেহেশতের ভিতরে ঢুকে পড়লেন। মালাকুল মউত তাকে ডেকে বললেন, ভাই ইদ্রিস আলাইহিস সালাম, আপনি আবার বেহেশতে ঢুকলেন কেন? তাড়াতাড়ি চলে আসুন, আমি আপনাকে দুনিয়ায় পৌঁছে দিয়ে আমার অন্যান্য কাজ করব। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বেহেশতের ভিতর হতে জবাব দিলেন, ভাই মালাকুল মউত, আল্লাহ তাআলা এরশাদ করেছেন, প্রত্যেক প্রাণী একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং একবার দুজক না দেখে কেউই বেহেশতে প্রবেশ করতে পারবে না। আমি তো একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করলাম এবং দুজকও দেখলাম, তারপর বেহেশত হতে বের হয়ে আপনার সাথে আমার ওয়াদাও পালন করলাম। অতএব এখন আমি বেহেশতে হতে বের হব না, আপনি এবার আপনার কাজে চলে যান। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম হযরত ইদ্রিস আলাইহিস সালামের কথা শুনে কর্তব্য স্থির করতে না পেরে দাঁড়িয়ে রইলেন। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, আজরাইল, ইদ্রিসকে বেহেশতে থাকতে দাও।
তার অদৃষ্টে আমি এরূপই ঘটনা লিপিবদ্ধ করে রেখেছিলাম। এরপর হযরত ইদ্রিস আলাইহিস সালাম মহাসুখে বসবাস করতে লাগলেন। এদিকে তার পরিবারবর্গ তার বিচ্ছেদে কেঁদে কেঁদে দিন কাটাতে লাগল। কিছুদিন পর পাপিষ্ঠ ইবলিস একদিন হযরত ইদ্রিস আলাইহিস সালামের সন্তান সন্ততির কাছে উপস্থিত হয়ে বলল, তোমার পিতার জন্য এভাবে দিনরাত ক্রন্দন করে কি লাভ হবে? আমি তোমাদের পিতার একজন ভক্ত উম্মত। তার সমস্ত উম্মতের মধ্যে আমি ছিলাম সবচেয়ে বেশি প্রিয় ও স্নেহের পাত্র। তিনি জীবিত থাকাকালে তার অবিকল আকৃতির একটি পাথরের মূর্তি তৈরি করে আমার নিকট দিয়ে গিয়ে বলেছিলেন যে, আমার বেহেশতে গমনের পর তোমরা সকলে আমার এই মূর্তিকে ভক্তি শ্রদ্ধা করবে এবং এর চারদিকে ঘুরে একে তওয়াফ করবে, অনবরত এর পূজা অর্চনা করবে। তাহলে আমি তোমাদের প্রতি অত্যন্ত সন্তুষ্ট থাকব এবং তোমাদের প্রত্যেকের ভালোর জন্য আল্লাহর দরবারে সুপারিশ করব। পাপিষ্ঠ ইবলিসের ছলনায় হযরত ইদ্রিস আলাইহিস সালামের সন্তানগণ ভুলে গেল। ওই মূর্তিটি একটি পাহাড়ের উপর স্থাপন করে তারা পূজা ও তওয়াফ প্রভৃতি শুরু করল। ওই মূর্তিটি হুবহু হযরত ইদ্রিস আলাইহিস সালামের মতোই ছিল। যে লোক তা দেখত সেই মনে করত যে হযরত ইদ্রিস আলাইহিস সালাম এই পাহাড়ের উপর উপবিষ্ট আছেন। ইবলিস হযরত ইদ্রিস আলাইহিস সালামের সন্তানদের হাতে মূর্তিটা দিয়েও তার কর্তব্য শেষ করল না। সে ওই মূর্তি সম্পর্কে যে কথাগুলো ইদ্রিস আলাইহিস সালামের সন্তানদের কাছে বলেছিল, সে ওই কথাগুলো সারা দেশে ঘুরে ঘুরে প্রচার করতে লাগলো। ফলে সারা দেশের সকলেই এসে হযরত ইদ্রিস আলাইহিস সালামের মূর্তির পূজা করতে আরম্ভ করল। ক্রমে এই অবস্থা দাঁড়ালো যে হযরত ইদ্রিস আলাইহিস সালামের প্রচারিত সত্য ধর্মের রীতিনীতি সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে মূর্তি পূজার ব্যাপক প্রসার লাভ করল। সকলেই তাকে প্রকৃত ধর্মনীতি বলে মনে করতে লাগল।